আসসালামু আলাইকুম, মুনাফার ক্লাসে সকলকে স্বাগতম। টাইপ 1 ক্রয় মূল্য যদি বের করতে বলে তখন আমরা বিক্রয় মূল্যের সাথে 100 গুণ করব এবং 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি। এখানে প্লাস মাইনাস লাভ ক্ষতি বলতে যদি লাভ উল্লেখ থাকে তাহলে আমরা যোগ করব, আর ক্ষতি উল্লেখ থাকলে আমরা 100 থেকে বিয়োগ করব। প্রশ্ন এই টাইপ অনুসারে একটি পণ্য 5% ক্ষতিতে 2375 টাকায় বিক্রয় করা হলে ক্রয় মূল্য কত? প্রশ্নটি ঢাকা বোর্ড 2019 সালে এসেছে। এখন আমরা কীভাবে করব যে এই যে 2375 টাকা বিক্রয় করছে, 2375 টাকা বিক্রয় করছে, এর সাথে আমরা 100 গুণ করবো। 100 গুণ করলে আমরা পাবো দুইটি শূন্য আমরা যোগ করে দেবো, অর্থাৎ 23,000 2,37,500। হ্যাঁ, এটার সাথে আমরা বিক্রয় মূল্যের সাথে দুইটি শূন্য যুক্ত করে দিব। 5% ক্ষতি, এখান থেকে আমরা বলছি যে 100 থেকে তা ক্ষতি হলে বিয়োগ করতে হবে, তাহলে হবে 95। 95 দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করলে আমরা পাবো 2500। 20% লাভে বিক্রয় মূল্য 180 টাকা হলে ক্রয় মূল্য কত? এই প্রশ্ন এসেছে কুমিল্লা বোর্ড 19 সালে। তাহলে 480-র সাথে আমরা আরও দুটি শূন্য যুক্ত করে দেবো, যেহেতু এটা বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্যের সাথে যখন ক্রয় মূল্য হবে পার্সেন্টেজ দিয়ে সেক্ষেত্রে আমরা বিক্রয় মূল্যের সাথে দুটি শূন্য যুক্ত করে দেবো। টাইপ 1, যেহেতু লাভ তাই হবে 120, লাভ হলে যোগ করতে হবে 120। এবার 120 দ্বারা আমরা এটাকে ভাগ করবো, তাহলে এই এক শূন্য অর্থাৎ 48, এই লগে তিনটি শূন্য আর 120, এই দুটি শূন্য হবে 4 48, অর্থাৎ 400 টাকা। সেজন্য আমার অ্যান্সার হবে গ নম্বর, 400 টাকা। এবার দেখুন, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের পার্থক্য 1 টাকা হলে, পার্থক্য 1 হলে শতকরা যদি আমাদের বের করতে হলে সেক্ষেত্রে আমরা বের করবো বিক্রয় মূল্য ভাগ 100। অর্থাৎ আমরা সরি এখানে ভুল লিখছি, 100 ভাগ বিক্রয় মূল্য, 100 ভাগ বিক্রয় মূল্য, এখানে 100 ভাগ বিক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য দিয়ে আমরা 100কে ভাগ করব। টাকায় দুইটি দরে বিক্রয় করে তিনটি দরে বিক্রয় করলে, দুইটি দরে ক্রয় করে তিনটি দরে বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি। দেখুন দুইটা কিনছে তিনটি দরে বিক্রি করছে, দুইটি দরে কিনছে দুইটা দরে কিনছে তিনটা দরে বিক্রি করছে, তো পার্থক্য কিন্তু আমাদের এখানে 1। এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা বিক্রয় মূল্য দিয়ে বলছি 100কে ভাগ করব। তাহলে 3 ভাগ 100, 3 33 99, সেখানে আবার হাফ থেকে যাবে, অর্থাৎ 33.33% আসবে, 33.1/3 থাকতে পারে। তো এটা হবে ক্ষতি, সেজন্য এটার অ্যান্সার হবে 33.1/3% ক্ষতি। আমি দেখেন 3 4 5 সবগুলো প্রশ্ন একই কোয়ালিটির, সেজন্য আমি অ্যান্সার অপশন লিখে নিই। তো এই প্রশ্ন রাজশাহী বোর্ডে 19 সালে এসেছে। একই প্রশ্ন ঢাকায় টাকায় তিনটি দরে ক্রয় করে দুটি দরে বিক্রয় করে শতকরা লাভ ক্ষতি। সিলেট বোর্ড 1917 সালে এসেছে। সিলেট বোর্ডে 19 সাল, ঢাকা বোর্ডে 17 সালে এসেছে। টাকায় পাঁচটি দরে কিনে চারটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি, এটা এসেছে সিলেট বোর্ড 18 সালে এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজেও এটা এসেছে। এই ধরনের অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা কি করব, এরকম একটানি করে ফেলবো। সেটা হচ্ছে যে যদি পার্থক্য এক থাকে তখন আমরা সরাসরি বিক্রয় মূল্য দিয়ে সংখ্যাটাকে ভাগ করে দেব। আশা করি বুঝতে পেরেছেন। সেজন্য এটাকে আমরা যদি বিক্রয় মূল্য দিয়ে 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 4 25-এ 100। সুতরাং এটা হবে লাভ। মনে রাখবেন, কেনার চেয়ে যদি বিক্রয় কম হয় এখানে এই দরে, এটা কিন্তু দরে দরে, হ্যাঁ, দরের ক্ষেত্রে কেনার সে যদি বিক্রয়টা কম হয় তাহলে সেক্ষেত্রে লাভ হবে। 4 25-এ 100, 25% হচ্ছে লাভ। এখানে তিনটা কিনছে দুইটা বিক্রি করছে, দুই তিনটা সরি তিনটা ধরে কিনছে দুইটা ধরে বিক্রি করছে, এরকম দরে থাকলে যদি দরে থাকে তাহলে কেনার চেয়ে বিক্রয় মূল্য বেশি কম হলে সেখানে লাভ হয়। তাহলে 2 দিয়ে 50 100 ভাগ করলে 50 গুণ 100, সুতরাং এখানে লাভ হচ্ছে 50%। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন টাইপ 3, এটা টাইপ 2 গেল, টাইপ 3 দেশ টাকার দেশ পার্সেন্ট সমান হলে, মানে এত টাকা এত পার্সেন্ট সমান কত, এই প্রশ্ন আমরা দুইভাবে করতে পারবো। সবগুলোকে আমরা গুণ করে 100 দ্বারা ভাগ করতে পারবো, এটা একটা নিয়ম। একই এই ধরনের কিছু প্রশ্ন উল্লেখ করছি। 350 টাকার 3% সমান নিচের কোনটি? বরিশাল বোর্ড 19, 420 টাকার কত টাকার 7% হবে? রাজশাহী বোর্ড 18, 50 টাকার 15% কত? দিনাজপুর 17, 3000 টাকার 15% কত? সিলেট বোর্ড 17, 16। এবার অনেক প্রশ্ন রয়েছে। তো আমরা কি করব, আমরা এখানে যেগুলো দেওয়া থাকছে সেগুলোকে গুণ করে দিয়ে 100 দ্বারা ভাগ করবো। যা দেওয়া আছে তা গুণ করে 100 ভাগ করবো, যা দেওয়া আছে তা দিয়ে গুণ করে 100 দ্বারা ভাগ করবো, যা দেওয়া আছে তা দিয়ে গুণ করে 100 দ্বারা ভাগ করবো, তাহলে অ্যান্সার। অন্যথায় আমরা করতে পারবো যে সংখ্যাতে আমরা দুইটি শূন্য করে বাদ দিব, দুটি শূন্য বাদ দিয়ে যা থাকে সেটাকে আমরা অ্যান্সার করবো। যেমন 3 15 45, শূন্য আছে একটা, 450 টাকা অ্যান্সার। বুঝছেন? যেটা সহজ মনে হয় সেটা দিয়ে আমরা করতে পারবো, কোনো অসুবিধা নেই। তাহলে আমার মনে হয় এটি সহজ যে তোমরা যা আছে তা গুণ করে 100 দ্বারা ভাগ। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই। যেমন 3 0 0, 3 5 15, 3 3 9, 105। এখন খেয়াল করুন, 100 দ্বারা ভাগ করবো, এর মানে হচ্ছে দুইটি সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। এই ফলটার দুইটি দশমিক ডান পাশ থেকে দুইটি সংখ্যার দুইটি অঙ্কের আগে দশমিক বসিয়ে দেবো। ডান পাশ থেকে দুইটি অঙ্কের আগে দশমিক বসিয়ে দেবো, 1 2 3, 1 2, এই হচ্ছে 10.5 হচ্ছে আমার অ্যান্সার। সবগুলো একই নিয়মে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।